দেশের মাটিতে কি নিজের শেষ টেস্ট ম্যাচটা খেলা হবে সাকিব আল হাসানের, নাকি কানপুর টেস্টই হয়ে থাকবে সাদা পোশাকের ক্রিকেটে এই অলরাউন্ডারের শেষ ম্যাচ? কেননা দেশে ফেরার জন্য সাকিব যে নিরাপত্তা চেয়েছেন সেটা দিতে না পারার অপারগতা প্রকাশ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া মনে করছেন দুই ভাগে ভাগ করতে হবে সাকিবকে। খেলোয়াড় সাকিব নিরাপত্তা পেলেও রাজনীতিবিদ সাকিবকে নিরাপত্তা দেয়া কঠিন বলেই মনে করেন এই উপদেষ্টা।
সাকিব আল হাসানের পরিচয় দুইটা, এটা আমাদের মনে রাখতে হবে। খেলোয়াড় হিসেবে একটা পরিচয়, আরেকটা হচ্ছে ওনার রাজনৈতিক পরিচয়। উনি আওয়ামী লীগের প্যানেল থেকে একজন এমপি ইলেকশন করেছিলেন। তো মানুষের মধ্যে তো এই দুইটা নিয়েই মিশ্র প্রতিক্রিয়া আছে।
বসুন্ধরা টিস্যুতে ছাড়ের ছড়াছড়ি। বসুন্ধরা টিস্যু নিয়ে এলো নিশ্চিত ছাড়।
এখন খেলোয়াড় হিসেবে আমাদের একজন খেলোয়াড়কে যতটুকু নিরাপত্তা আমাদের দেওয়ার দায়িত্ব সেটা অবশ্যই আমরা দিব, তিনি দেশে আসলে আমরা সেটা দিব। এবং তার নামে যে মামলাটা হয়েছে, হত্যা মামলা, সেটার বিষয়ে আমরা ইতিমধ্যেই বলেছি, ইতিমধ্যেই আইন মন্ত্রণালয়ও বলেছে যে সংশ্লিষ্টতা না থাকলে প্রাথমিকভাবেই নামটা বাদ দেওয়া হবে। কিন্তু ওনার রাজনৈতিক পরিচয়ের কারণে জনগণের মধ্যে যদি ক্ষোভ থাকে, তাহলে মনে করেন আমার নিরাপত্তার জন্য কয়জন, পাঁচজন পুলিশ কনস্টেবল থাকে আর একজন গানম্যান থাকে। আমার উপরে যদি দেশের ষোলো কোটি জনগণের, let's say দশ কোটি জনগণের যদি ক্ষোভ থাকে, তাহলে এই পাঁচ ছজন আমাকে কি নিরাপত্তা দিবে? আমারও তো সেক্ষেত্রে নিরাপত্তার সুযোগ নেই। ওনাকে ওনার জায়গাটা পরিষ্কার করা প্রয়োজন, রাজনৈতিক জায়গা থেকে ওনার যে রাজনৈতিক অবস্থান সেটা নিয়েও কথা বলা প্রয়োজন।
সাকিব চান যেন মিরপুর টেস্ট খেলে আবার নিরাপদে বিদেশে ফিরে যেতে পারেন। এ ধরনের নিশ্চয়তা এখনও কেউ তাকে দিতে পারেনি, আর সেটা না পেলে দেশে না আসার সম্ভাবনাই বেশি সাকিবের। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালকের কণ্ঠেও শোনা গেল একই সুর। নাজমুল আবেদিন ফাহিম মনে করছেন সাকিবের মিরপুর টেস্ট খেলার সম্ভাবনা একেবারেই কম।
আমিও চাই যে ওর মতো একজন খেলোয়াড় দেশের মাটিতে খেলা শেষ করবে। এটা এক ধরনের একটা কালচার কালচারাল ব্যাপার আছে এর সাথে। বাট আনফর্চুনেটলি অনিবার্য কারণবশত সেটা হয়তো এই মুহূর্তে সেই সম্ভাবনা দেখছি না। যদিও আমি সম্ভাবনা উড়িয়ে দিচ্ছি না, কারণ ক্রিকেট বোর্ড বলেছে যে তারা যে ধরনের সিকিউরিটি সাকিব চাচ্ছে, যে ধরনের নিরাপত্তা সাকিব চাচ্ছে, সেটা ক্রিকেট বোর্ডের পক্ষে হয়তো স্বাভাবিকভাবে দেওয়া সম্ভব না। কিন্তু এখনও জানি সরকার হয়তো ভিন্নভাবে ভাবতেও পারে এবং সেটার জন্য অপেক্ষা করতে হবে ফাইনালি সরকারের সিদ্ধান্ত কী হয়, সেখানে তারা কী ধরনের স্ট্যান্ড নেয়।
সেক্ষেত্রে দক্ষিণ আফ্রিকা সিরিজে হয়তো মাঠে নামা হবে না বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় তারকার। হয়তো ভারতের মাটিতে কানপুরে ইতিমধ্যেই নিজের শেষ টেস্ট ম্যাচটা খেলতে নেমে গিয়েছেন সাকিব। এটাই হয়তো লাল বলের ক্রিকেটে সাকিবের শেষ মাঠে নামা। Rahul Roy, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.